আসসালামু আলাইকুম, সিলেট ভিউর সরাসরি সম্প্রচারে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা দাঁড়িয়ে আছি সিলেটের কোতোয়ালি থানায়। আপনারা জানেন যে একটু আগেই কিন্তু কোতোয়ালি থানা থেকে আমরা একটি লাইভে সংযুক্ত হয়েছিলাম এবং সেখানে বলছিলাম যে অপহরণের দায়ে কিন্তু সন্দেহজনকভাবে একজনকে জিজ্ঞাসাবাদের জন্য কোতোয়ালি থানায় আনা হয়েছে। সর্বশেষ আপডেট হচ্ছে গিয়ে যাকে সন্দেহজনকভাবে কোতোয়ালি থানায় আনা হয়েছিল, তাকেই কিন্তু এখন চিহ্নিত করে আটক দেখানো হয়েছে। আমরা আরেকটি কথা আপনাদেরকে বলে রাখতে চাই যে আজকে দুপুরেই কিন্তু আসলে সিলেটের যে আপনার সিলেটের লালাদিঘির পাড়ে যে মাদ্রাসার ছাত্রকে অপহরণ করার চেষ্টা করা হয়েছিল এবং একটি প্রাইভেট কার থামিয়ে গাড়ি থেকেও কিন্তু বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল। সেই অপহরণ কাণ্ডকে কেন্দ্র করেই কিন্তু রাতে কোতোয়ালি থানা অভিযানে নামে এবং সেই অভিযান চালান কোতোয়ালি থানার এসআই মোহাম্মদ আলী আহমদ খান, তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন যে একজন আটক হয়েছেন। আমরা কথা বলবো যে এখানে প্রত্যক্ষদর্শী যিনি ছিলেন, যে প্রাইভেট কারটি চালাচ্ছিলেন, যে প্রাইভেট কারের চালক, তার সাথে কথা বলবো এবং জানবো, আপনাদেরকে জানাবো তখন কি হয়েছিল। আসলে দুপুরে তো আপনি আমাদের সাথে কথা বলেছিলেন এবং কি আমাদেরকে জানিয়েওছিলেন যে এখানে একটি অপহরণের চেষ্টা চলছিল কিংবা অপহরণ হয়েছিল। আচ্ছা, এখন যে আপনি থানায় আসলেন, কি দেখলেন এবং আমাদের একটু বলবেন?
এখন আমি থানায় আসিয়া আমাকে যায় অপহরণ করছে, আটক করছে, উনিই ছিল, উনি 100% আসিল, ওই ছেলেই আসিল, ওনার সাথে আরো তিনজন আসিল। পরবর্তীতে তো আমার মাত উনি জো করতে দেন নাই, পরবর্তী যেটা লাইভ করছিলেন একটু আগে আপনার, এরপরে যদি তিনজনের বেশি থাকে তাহলে তো আমি বলতে পারবো না। আমি সরাসরি তিনজনকে পাইছি।
তিনজনের মধ্যে কি উনি ছিলেন?
জি, উনি ছিলেন, 100% উনি ছিলেন।
আপনি শিওর ছিলেন?
জি, আমি শিওর, উনি ছিলেন।
উনি তো বলছেন কিংবা ওনার পরিবার বলছে উনি ছিলেন না।
জি না, উনি আসছিল, উনি আসছিল।
ওনার ভূমিকা কি ছিল?
জি।
যাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছে এবং যাকে আটক করা হয়েছিল, তার ভূমিকা কি ছিল তখন?
ভূমিকা তো তখন ছিল আপনার, ওরা তিনজনেই আইয়া আমাকে অ্যাটাক করে বলছিল যে বাচ্চা দিয়ে যাও, বাচ্চাকে নামিয়ে দেও, এবং বাচ্চারেও বলছে, "এই তুই গাড়ি থেকে নাম।"
তারপর?
এইরকম বলে আমাকে ওরা যে রান্দাও আছে, রান্দাও দিয়ে আপনার গলাতে চাপ মারি ধরে, ধরার সাথে সাথে আমি বাচ্চাকে একটু দুর্বল হয়ে যাই, তখন বাচ্চারে আমি ছেড়ে দেই। তখন তারা বাচ্চারে নিয়ে যায়, তখন আমি গাড়ির দরজা খুলিয়া তারপরে ওদের দিকে আগিয়ে গিয়ে আবার বাচ্চারে আমি আঞ্জা মারি ধরি, তখনও আমাকে একটা লাথি মারে, মারিয়া ফালাইয়া।
কে তখন লাথি মারছিল?
লাথি মারছিল ওনার ওদের সাথে আপনার লম্বা করে কালো করে একটা লোক আসিল, মোচ এইরকম ব্যান্ড করা আপনার আসিল। ওই লোকটা আমাকে লাথি মারে বলছে যে, "তোর ফাহিমকে বলিস ছেলেকে নিতে আইয়া, তুই চলে যা, নয় তোর গর্দন উড়ে দিব।"
তারপর ছেলে কিভাবে উদ্ধার হলো?
তারপরে আপনার আমি তার পায়ে ধরা আছিলাম, ওরা টাইনা টাইনা নিয়ে গেছে ওই যে নবাব রোড, মেইন রোডে। ওইখানে মানুষজন আসিল ভিড় করে। আমি চিল্লানি দিছি, "ভাই, আমাকে একটু হেল্প করেন, আমার বাচ্চারে কিডন্যাপ করে নিয়ে গিয়ে আমার ভাতিজা", এরকম ভাবে হাউক চিল্লানি দিছি। তখন মানুষ আমারে আইয়া উদ্ধার করছে, বরং সে একটা দোকানে নিয়ে আশ্রয় দিছে।
তখন কি তারা এখানে ছিল নাকি পালিয়ে
জি না, ওই মানুষ যখন আসছিল তখন তারা গেছে গি, ভিড় যখন হয়েছিল তখন তারা গেছে গি।
এখন যে আপনি থানায় আসলেন, আপনাকে কি জিজ্ঞেস করা হলো এবং ছেলেকে কি
জি। আমাকে জিজ্ঞাসা করা হয়েছে যে উনি আসিল নি। আমি স্যার তাদেরকে বলছি যে উনি আসিল, 100% উনি আসিল।
আটকের ব্যাপারে আমাদেরকে নিশ্চিত করেছেন এই থানার এসআই মোহাম্মদ আলী খান। এবং আমরা আপনাদেরকে আবারও বলে রাখতে চাই যে আজকে দুপুর 12:30টার দিকে সিলেটের নবাব রোডে কিন্তু এই অপহরণের চেষ্টা চলে কিংবা অপহরণ করা হয়। তারপর কিন্তু এখানকার স্থানীয়রা যখন জড়ো হন, তখন তারা স্থানীয়দেরকে দেখে বাচ্চাকে রেখে পালিয়ে যায়। রাত 10:30, 11টার দিকে সিলেটের কোতোয়ালি থানার মোহাম্মদ আলী খান, এসআই মোহাম্মদ আলী খানের নেতৃত্বে কিন্তু লালদিঘির পাড়ে একটি অভিযান পরিচালিত হয়। সেখান থেকেই কিন্তু এখন যাকে আটক বলা হচ্ছে, তাকে কিন্তু সন্দেহজনকভাবে জিজ্ঞাসাবাদের জন্য কোতোয়ালি থানাতে আনা হয়েছিল। তারপর নিশ্চিত হওয়ার জন্যই কিন্তু যে এই ঘটনার যার সাথে হয়েছে সেই গাড়ির চালক যিনি ছিলেন তাকেও কিন্তু থানাতে আসতে বলা হয় এবং সেখানে কিন্তু ওনাকে দেখিয়ে দেওয়া হয় যে আসলে সে ছিল কিনা। তিনি চিহ্নিত করেছেন। চিহ্নিত করার পর থানা কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে যে আসলে যাকে সন্দেহজনকভাবে, দুঃখিত, কোতোয়ালি থানায় নিয়ে আসা হয়েছে, তাকে আটক দেখানো হয়েছে। দর্শক, এই ছিল আমাদের কাছে অপহরণের পর আটকের সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।